ভিডিওটা যদি আপনি এই অবধি দেখে থাকেন তাহলে বুঝতে হবে ইউনিভার্স সম্বন্ধে আপনার সিরিয়াস ইন্টারেস্ট রয়েছে। মাত্র 2% মানুষের মধ্যে আপনি পড়েন। সহজ সরল পাঠের প্রিয় শ্রোতা বন্ধুগণ, এতক্ষণ আমরা দেখলাম ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্থান, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি এবং সবশেষে সৌরজগৎ এবং তার বিভিন্ন গ্রহদের। ভাবলে অবাক লাগে না? চিরাচরিত এক ঐন্দ্রজালিক রহস্যে ঘেরা আমাদের এই গোটা ইউনিভার্স। কোথায় এর শুরু আর কোথায় বা এর শেষ? কবে হয়েছিল এর জন্ম? আমরা আকাশে যে তারা দেখতে পাই তাতে ঠিক কি কি লুকিয়ে আছে তা কি সত্যি আমরা কল্পনা করতে পারি? কিভাবে সৃষ্টি হয়েছিল এত বড় একটা ইউনিভার্স? কোন অজানা শক্তির মায়াজালে ছড়িয়ে ছিটিয়ে এই সমস্ত সংসার সাজিয়ে কেই বা রেখেছে সবকিছু বেঁধে? এই গোটা ব্রহ্মাণ্ডে এতটাই রহস্য লুকিয়ে রয়েছে যা মানুষের কল্পনার শক্তির বাইরে। এ ব্যাপারে সম্পূর্ণটা জানতে পারলে হয়তো আমাদের মনুষ্য মস্তিষ্ক ফেটে চৌচির হয়ে যেতে পারে। যদিও বিজ্ঞানীরা এখনো অবধি সবটা জেনে উঠতে পারেনি, হয়তো কোনোদিন সেটা পারবেও না। ব্রহ্মাণ্ডের রহস্য জানতে হলে আমাদের শুরু করা উচিত মহাকাশের সেই গ্রহটি দিয়ে যাকে আমরা সব থেকে বেশি চিনি, সব থেকে বেশি জানি, বা বলা ভালো আমরা যে গ্রহে বসবাস করি, পৃথিবী। হয়তো ব্রহ্মাণ্ডের সব থেকে অদ্বিতীয় একটা ছোট্ট মরুদ্যান হলো এই নীল গ্রহ। হয়তো একমাত্র এই গ্রহেই আছে পানীয় জল, পশু, পাখি, উদ্ভিদ, আরো কত কিছু। বিজ্ঞানীরা এরকম আরো একটি গ্রহ খুঁজে চলেছে কত বছর ধরে। আমরা থাকি এই পৃথিবী নামক সুন্দর গ্রহটাতেই। পৃথিবীর 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল হওয়ার কারণেই এই গ্রহের রং নীল। এছাড়াও এই গ্রহে আছে মাটি, সমভূমি, পাহাড়, আকাশ, বাতাস, আরো কত কিছু। কত নানান উদ্ভিদ, প্রাণী জগৎ, পশু এবং পাখি দিয়ে সজ্জিত আমাদের এই বাড়ির আশপাশটা। আমাদের কাছে এটা একটা অনেক বড় জায়গা মনে হলেও পৃথিবী কিন্তু ইউনিভার্সের একটা ছোট্ট কোণায় পড়ে থাকা একটা ছোট্ট নীল রত্ন।
পৃথিবীর জন্ম হলো ঠিক কিভাবে? ইউনিভার্সিটি অফ শিকাগো আমাদের জানায়, আজ থেকে প্রায় 4.6 বিলিয়ন বছর আগে পৃথিবী একেবারেই এরকমটা ছিল না। এই গ্রহের জন্ম হয়েছে অদ্ভুতভাবে। প্রথমে এটি ছিল একটি চাকতির মতো আকৃতির, যা ছিল মহাজাগতিক মেঘ এবং ধুলো দ্বারা নির্মিত, যা সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করছিল। সূর্যের জন্মের পরে অবশিষ্ট কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্যাস, ধূলিকণা, মহাজাগতিক পাথর এবং গ্রহাণুপুঞ্জের সাথে এই গোল চাকতিটির বারবার সংঘর্ষ হতে থাকে এবং সেইগুলি এই চাকতিটির সাথে মিশে আরো বড় একটি বৃহৎ গোলকে পরিণত হয়। এত ঘর্ষণের ফলে পৃথিবী প্রচন্ড উত্তাপ তৈরি করে এবং পৃথিবীর চারপাশটা গলিত ম্যাগমা বা লাভা দিয়ে আবৃত হয়ে যায়। পৃথিবীতে এখন যে 3 ভাগ জল, তা কেবলই বাষ্পায়িত অবস্থায় পৃথিবীর বায়ুমণ্ডলে ছিল তখন। ধীরে ধীরে পৃথিবীর এই লাভায় মোড়া আস্তরণ ঠান্ডা হতে লাগল। সৃষ্টি হয় পৃথিবীর বিভিন্ন আগ্নেয়গিরি, পাহাড়, পর্বত, সমভূমির। পৃথিবীর উষ্ণ তরল লাভার আস্তরণ যখন ঠান্ডা হয়ে শুকিয়ে একটা খোলস বা ক্রাস্টে পরিণত হচ্ছিল, তখনই সৃষ্টি হয় পৃথিবীর টেকটনিক প্লেটগুলির। জানলে অনেকে হয়তো অবাক হবেন, এই প্লেটগুলি পৃথিবীতে প্রাণের সঞ্চার করেছে।